কাই ভাই এটে এত রাইতত কায়?
এটা মুই
আরে মুই কায়? আরে
মুই শান্ত ক্রিকেট খেলাম।
শান্ত কোন শান্ত? আরে মুখখান খোলো মাথা দেখো কায় তোমরা। কেন বা এত রাইতত কেন বা এটা তোমরা? আল্লাহ, মুখখান তোলো, মুখখান তোলো, কায় তোমরা?
দেখ, হ্যাঁ
খোলো দেখো মুখখান খোলো, খোলো। ওকে, আস্তাগফিরুল্লাহ। আরে তোমরা না চ্যাংরা মানুষ, তো এই চিংড়ি মাছের মতো কেন বা কাপড় চোপড় পরে আল্লাহ এরম কে?
ও আচ্ছা, মোক চেনেন নাই?
আরে চিনু না তো, কায় তোমরা?
চেনেন নাই?
না না চিনু না, কায় কোন তো?
ও,
এই এই পোশাক কে?
মুই মুই তো বল খেলাম, মুই তো বাংলাদেশের ক্যাপ্টেন।
বাংলাদেশের ক্যাপ্টেন?
হয়, ওই ক্রিকেটের।
ওই ক্রিকেটের ক্যাপ্টেন কায় তোমরা?
শান্ত।
শান্ত। তা বাবা মু তো খেলাধুলা দেখো না, তা তোমরা এই অবস্থা কেন? কারণ মোর ছাওয়া খেলা দেখে, মোর ছাওয়া দেখো।
চাচা, চাচা ডাকান না, ডাকান না।
আরে কে ডাকবা না, চিনবে মোর ছাওয়া চিনবে তোমাক, খেলা দেখে আয়।
ইয়া, আরে এই জন্য তো মুই তো আত্মগোপন করছো, মুই নুকেইছো।
আত্মগোপন করেন মানে কে আত্মগোপন করবেন তোমরা? আরে আরে খোলো তো এটা, তোমরা চেহারা মানুষ কি তোমরা মহিলা মানুষের ভেস নিয়েছেন কে?
আরে আরে মুই তো আত্মগোপন করছো, মুই এই দিকে বেড়াইলে মুই এখানে তাও বেশি দিন বাঁচি থাকি, তো পাবলিকে খুঁজতেছে।
এ রাজু, পাবলিক খুঁজতেছে কেন? পাবলিক খুঁজতেছে কেন তোমাকে?
আরে না, তোমরা, আরে তোমরা তোমরা বয়স্ক মানুষ বুঝবেন না এগুলো।
আরে তোমরা তো ক্রিকেট খেলান না, নামি দামি মানুষ তোমরা। এই এ রাজু দেখ তো কায় এটা।
আরে ডাকান না।
কি হয়েছে আব্বা, দেখান কেন?
আরে বাবা দেখ তো, যেটা কায়বান ক্রিকেট বলে খেলায় না কি করে, মুই তো চেনো না, তুমি তো খেলা দেখিস দেখ তো।
ওই আব্বা, এর তো মুখ ঢাকিয়ে আছে আব্বা, চেনা জানা তো।
আরে চেনা মানুষ, আরে মুখটা খোলো কেন তা ভাই? দেখো তো কায়টা
ও আব্বা, চিনবার পেছং, এ তো বাংলাদেশ ক্রিকেট টিমের অধিনায়ক শান্ত।
কায় অধিনায়ক হয়েছে।
শান্ত
তাই তোমরা এত ভালো একটা খেলোয়াড়, তোমরা ফির খেলাধুলা করেন ফির এরকম করে
আব্বা, মুই যে খেপি আছো ইয়ের ওপর, নিজেকে আমি বানাই।
কেন?
না না, আরে চাচা,
কি হয়েছে? কি হয়েছে বাবা? আরে কি হয়েছে? কি হল?
কে রে, সেদিনকে কি হয়েছে? সেদিনকে তোমরা কি ওয়ান ডে ম্যাচ খেলবার নামছেন
কোন দিন?
এই আফগানিস্তানের সাথে
কিসের মধ্যে কি কয়?
আরে মোর তো কোনো দোষ নাই, মুই তো এবার প্রথম বিশ্বকাপ খেলবার গেছি।
প্রথম? আচ্ছা, তোমরা বারো বারো ওভারে এক বলে যে ম্যাচটা জিতলে, যে আমরা যে সেমি খেলানো হয় আমার বাংলাদেশ টিম, কি করছেন আজকে?
হ।
আপনি খাইছো,
আরে ভাই, ভাই শোনো, মোর কথা একটা শোনো।
আরে তোমার কি
তোমরা কি ওয়ান ডে খেলবার নামছেন?
ইয়ে না, হয়েছে কি, আমার এই যে পাপন দাদা, ওই পাপন দাদা কইছে যে তোমরা এবার
হ্যাঁ,
কি মুই
বিশ্বকাপ খেলাইবেন, এই বিশ্বকাপ মনে করো টেস্ট টেস্ট ম্যাচের মতো খেলাইবেন, কারণ আমার টার্গেট হয়েছে সামনের বিশ্বকাপ, এই জন্য আমরা খেলা শিখতে গেছি।
সামনের বিশ্বকাপ। তোমার আজকে অবস্থা খারাপ আছে তোর আজকে।
বাবা তুমি রাখতেছেন কেন?
নাঠি করে রে, নাঠি করে।
এই চাচা
কি রে, তোর দুধের দাঁত পড়ছে? তুই যে বাংলাদেশের টিমের যে ক্যাপ্টেন, এ তোর তো দুধের দাঁতে পড়ে নাই, তুই কেমন বাংলাদেশের টিমের ক্যাপ্টেন কি করিস?
মোক ক্যাপ্টেনের দায়িত্ব দিয়েছে।
কি হয়েছে রে, কি হয়েছে? এই যে এই যে দেখ দেখ,
আরে বাবা চিল্লাচিল্লি করতেছেন কেন?
কারে এটা শান্ত নয়?
হয় হয়, শান্ত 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 এটা।
একটা মানুষ আছে।
কি আরে
এ ভাই,
এ সেদিনকার ম্যাচটা কি করছিল রে?
ভাই
বারো ওভার একশো পনেরো রান তুই নিয়ে পারিস না। এই ধরো তো, এই শালা তুমি খুঁজে বেড়াইতেছো রে। এই মার মার।
ভাই
ভাই, তোমার কি হল?
পারা ওরে পারা, ওরে পারা ধর।
আরে।
মার কোকসার মধ্যে। আল্লাহ আল্লাহ বাঁচাও আল্লাহ।
শালা।
ও বাবা গো, আল্লাহ, পাপন কাকু কল আমার নাকি টার্গেট সামনের বিশ্বকাপ, আহ, কিন্তু এবার যে জনগণ ফির করতেছে টার্গেট হচ্ছে এই বিশ্বকাপ। আল্লাহ, জীবনটা শেষ করে ফেলাল পাপন কাকু।